নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তাই চলে এলাম একটি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে রেসিপিটি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে একবার বলে দিচ্ছি। এখানে লাগছে চালের গুঁড়ো, সুজি, চিনি, এলাচ, বাদাম, লিকুইড দুধ, তার সাথে লাগছে গুঁড়ো দুধ, আর মেন উপকরণ হিসেবে লাগছে কাজু। আমি এখানে প্রথমে গাজরগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ওপরের যে অংশটা থাকে সেটাকে ভালোভাবে ছুলে বাদ দিয়ে দিয়েছি। তারপর আমি গাজরের মাথার এবং পেছনের অংশটাকে সুন্দরভাবে কেটে বাদ দিয়ে দিলাম। তারপর আমি গোল গোল করে এভাবে গাজরগুলোকে কেটে নিচ্ছি। আপনারা এখানে অবশ্যই গাজরগুলোকে এভাবেই কাটবেন, তাহলে গাজরগুলো ব্লেন্ড করার সময় খুব সহজে ব্লেন্ড হয়ে যাবে। এভাবে আমি 4টে গাজর কেটে নিচ্ছি। আমার গাজরগুলো কাটা হয়ে গেছে। এবার আমি গাজরগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আমি এখানে বেশ অনেকটা পরিমাণ বানাচ্ছি, তাই একটা বড় মিক্সিং জার নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন মিষ্টি বানিয়ে নিতে পারেন। তারপর আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে আমি আমুলের গুঁড়ো দুধটা ব্যবহার করছি, আপনারা অন্য যে কোনো কোম্পানির গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা পুরো গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু উষ্ণ গরম জল। তারপর একটা সুন্দর পেস্ট আমি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত স্মুদি একটা পেস্ট আমার খুব সহজে তৈরি হয়ে গেল। এই সময় খেয়াল রাখবেন মাঝে কোনো দানা যেন না থেকে যায়। এবার একটা কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 2 চামচ পরিমাণ ঘি দিয়েছি। তারপরে উনুনের আঁচটা আমি একটু বাড়িয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে গাজরটা ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, সেই গাজর এবং দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে জলটা শুকিয়ে আসছে। এভাবে নাড়াচাড়া করে রাখলে নিচে মিশ্রণটি লেগে যাওয়ার ভয়ও থাকে না। বন্ধুরা, এই মিষ্টি যদি আপনারা একবার বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, তাহলে আর বাইরে থেকে রসমালাই কিনে আনার প্রয়োজন পড়বে না। এভাবে আমি বাড়িতে কোনো অতিথি এলে, বাড়িতে যদি কোনো মিষ্টি না থাকে, তাহলে আমি অতিথিদের জন্য এই মিষ্টিটি বানিয়ে দিই। তখন ওনারা সবাই প্রশ্ন করেন যে এই মিষ্টি কোন দোকান থেকে আনানো। তখন আমি বলি, এই তো পাশের দোকান থেকে। ওনারা বলে, কই আসার পথে তো দেখলাম না। তখন বাধ্যগত বলতে হয়, এটা আমি নিজেই বানিয়েছি। আর ওনারা কেউ বিশ্বাসই করতে চায় না। তাই আজ রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করে দিলাম, যাতে রেসিপি দেখে সবাই বিশ্বাস করে এটা আমারই হাতে বানানো একটা মিষ্টি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি শুকনো যে পেস্ট ছিল তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ জল। জল প্রায় আধা বাটি হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই একই বাটির প্রায় হাফ বাটি পরিমাণ চালের গুঁড়ো। এখানে আমি চালের গুঁড়োটা দিচ্ছি যাতে মিষ্টির শেপ দেওয়ার সময় খুব সুন্দরভাবে শেপটা দেয়া যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই বাটির এক বাটি সুজি। আমি এখানে জলের বাটিটা বড় নিয়েছিলাম, আর সুজি এবং চালের গুঁড়োর বাটিটা তার অর্ধেক একটা বাটি নিয়েছিলাম। তারপর সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ এবং চিনি। আমি এখানে চিনিটা প্রায় অনেকটা পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন চিনি কম বেশি করে নিতে পারেন। তারপর আবারও চিনি এবং নুনটাকে ভালোভাবে মিশ্রণটির সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে মিশ্রণটি থেকে আবারও কিছুটা জল বেরিয়ে আসবে, এই জন্য এভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে এবং ভালোভাবে জলটাকে শুকিয়ে নিতে হবে।
আর আমি একটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে এভাবে কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সমস্ত ডোটা সুন্দর করে শুকনো করে নিতে হবে। আরও কিছুক্ষণ আমি এভাবে কড়াইয়ে রেখে সুন্দরভাবে ডোটা তৈরি করে নিচ্ছি, যাতে ডোয়ের মধ্যে কোনো জল না থেকে যায়। একদম শুকনো একটা ডো তৈরি করতে হবে। এই জন্য আমি বারবার নাড়াচাড়া করে এভাবে সুন্দর একটা ডো বানিয়ে নিচ্ছি। আপনারাও কিছুক্ষণ সময় নিয়ে এই কাজটা করবেন। এটা করে নিলে আর কোনো কিছুর ঝামেলা থাকবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি মিশ্রণটিকে একদম শুকনো করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ ঘি মেখে রেখেছি, তার মধ্যে আমি এই ডোটা নিয়ে নেব। এভাবে ডোটা শুকনো হলে তারপরেই তুলবেন, না হলে আরও কিছুক্ষণ রান্না করে নেবেন যাতে এভাবে শুকনো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে মিশ্রণটিকে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে থেকে কিছুটা পরিমাণ এভাবে রেখে দিচ্ছি, আমার পরে এটা প্রয়োজন হবে তাই। এবার এটাকে কিছুটা ঠান্ডা করে নিতে হবে। আমার কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এরকম হালকা গরম অবস্থায় এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর একেবারে ঠান্ডা হয়ে গেলে আর এটাকে মাখা যাবে না, আর মাখলেও এটা অনেকটা শক্ত হয়ে যাবে আর মিষ্টিগুলো খেতে অতটাও সুন্দর হবে না। তাই হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এভাবে সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণ ঘি মেখে নিতে হবে। আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ভালোভাবে এভাবে হাতের মধ্যে ঘি অথবা সাদা তেল মেখে আমরা যেভাবে লুচির ডো তৈরি করি সেভাবে ছোট্ট ছোট্ট করে বল বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে বলগুলোকে বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সমস্ত বলগুলোকে বানিয়ে নেব। এখানে আমি রসগোল্লার শেপে দিচ্ছি, আপনারাও এভাবে শেপ দিতে পারেন, না হয় ল্যাংচার শেপেও এটা বানাতে পারেন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এবার এরকম একটা ছিদ্রদার পাত্র নিয়ে নিতে হবে, তার মধ্যে আমি সমস্ত মিষ্টিগুলোকে দিয়ে দেব। কতটা সুন্দর আমার মিষ্টিগুলো হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এটাকে একটা স্টিমারের সাহায্যে কিছুক্ষণের জন্য ভাপ দিয়ে নেব। যেভাবে আমরা পুলি পিঠেতে ভাপ দিয়ে নিই, ঠিক একইভাবে এটাতেও ভাপ দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মিষ্টিগুলোর মধ্যে ভাপ দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 লিটার পরিমাণ লিকুইড দুধ। আমি এই দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, সেই দুধটা এখানে দিয়ে দিলাম। এবার অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে প্রায় আধা লিটার দুধ হয়ে গেলে এটাকে বন্ধ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে দুধটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুধটা কিছুটা কমে আসতে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি 1 বাটি পরিমাণ চিনি দিয়েছি। যেহেতু আমি মিষ্টির মধ্যে আগে থেকে চিনি দিয়ে রেখেছিলাম, তাই এখানে আমি 1 বাটি চিনি দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে আলাদা করে বের করে নেওয়া ওই দইয়ের কিছুটা অংশ, যেটা আমি বলেছিলাম পরে আমার এটা প্রয়োজন হবে। এটা আমি ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে ক্ষীরটা খেতে অনেকটা সুন্দর হয়। আমি পুরোটাকে ভালোভাবে এভাবে একটা চামচের সাহায্যে দুধের সাথে ব্লেন্ড করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আরও একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। আমি এখানে 10 টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো সেগুলো ব্যবহার করেছি। আপনারা এর থেকে বড় প্যাকেটও আনতে পারেন, কিন্তু সেটা থেকে একটু মেজারমেন্ট কাপ বা বাটি দিয়ে মেপে নিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর একটা ক্ষীর আমাদের তৈরি হয়ে গেছে। এই ক্ষীরের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি এলাচ। আমি এখানে এলাচগুলোকে ফেটিয়ে তার দানাগুলো এবং তার ওপরের অংশটা আলাদা আলাদাভাবেই বের করে একদম দিয়ে দিয়েছি। তারপর আগে থেকে স্টিম করে রাখা মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে।
এভাবে আমি সমস্ত মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দেবো এর ওপর দিয়ে। দিয়ে আমি এটাকে 3 মিনিটের জন্য সুন্দরভাবে কুক করে নিয়েছি। তারপর আমি এটাকে প্রায় 6 থেকে 7 ঘন্টা এভাবেই রেখে দিয়েছিলাম। তারপর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফলাফল আপনাদের চোখের সামনে, কত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.